চাই দুই হাত তুলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কিশোরগঞ্জের কিশোর নই আমরা, হুসেন শাহের উত্তরসূরি, হোসেন শাহের জনশক্তি। অতএব আওয়াজটা হবে কিশোরগঞ্জ ছাপিয়ে একেবারে যুবক সমাজের আয়োজন, যুবকদের মতো, ঠিক তো? মারহাবা আসতে হবে না জোরে? আর ব্যস্ত ভাই মোবাইলে কথা বলছেন, আল্লাহর উপর ভরসা করে বসে পড়েন। আমাকে মারহাবা দিয়ে সহযোগিতা করলেই হবে। জিয়াদ ভাই যেমনটা বলেছেন প্রোগ্রাম কন্টিনিউ হবে, তবে মারহাবার উপর সেটা নির্ভর করবে। মনে থাকবে তো? মারহাবা আসতে হবে না জোরে? কত জোরে মারহাবা হয়ে যায়। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। এই দুনিয়া হলো আখিরাতের শস্য খেয়ে। আল্লাহর পক্ষ থেকে এই দুনিয়াতে এসে কেউ বেঈমান হয়ে যায় দুনিয়ার মোহে পড়ে, আর কেউ আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে এসে দিনের পথকে বেছে নিয়ে দিনের পথে টিকে থাকার পরীক্ষা দিতে দিতে ইমানের পথে মৃত্যু নিয়ে জান্নাতের মেহমান হয়ে চলে যায়। আমরা তো সেই কল্যাণের পথে যাচ্ছি, যেই কল্যাণ আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন মঞ্জিল হলো জান্নাত। ও আমার প্রিয় ভাইরা, দুনিয়ার মোহে গাফেল হয়ে আমরা কি বেঈমান হয়ে মরতে চাই, নাকি দিনের পথে লড়তে লড়তে জান্নাতের মেহমান হতে চাই? সেই জান্নাতের পথে টিকে থাকতে চাই কারা কারা তাকবীর ধ্বনি দিয়ে আল্লাহকে শোনায়। জান্নাতের পথে যারা টিকে থাকতে চায়, জান্নাতের পথকে যারা বেছে নিতে চায়, আজকের এই আয়োজন তাদের জন্য। চলুন হৃদয়ের কথাগুলো সুরে সুরে বলি। আল্লাহ আমাদের কথা, আমাদের সুরগুলোকে যেন ইবাদত হিসাবে কবুল করে নেন। বলি আমিন। আরো জোরে বলি আমিন। সামনে স্বেচ্ছাসেবকরা কথা বলা যাবে না। যদি কথা বলা দামি হয় আমার কাছে মঞ্চে চলে আসবে, মাইক্রোফোন দিব। আর যদি আপনার কথা দামি না হয় তাহলে চুপচাপ বসে শুনতে হবে। এই যে এই যে স্বেচ্ছাসেবক বাম পাশে কর্নারে, প্রিয় ভাইয়া কয়েক প্লিজ, কথা বলা যাবে না। শুরুতেই বলেছি মারহাবা যত জোর।